Sounds too. crisis. Democracy faced its most serious crisis in decades. Democracy in decline and under assault from nearly every corner of the world. শতাব্দীর নানান খাত প্রতিখাতে নরবর হয়ে ওঠা এক কুফুরি মতবাদের নাম গণতন্ত্র খেলাফত পরবর্তী সময়ে মুসলিম উম্মাহকে সাময়িক সময়ের জন্য ধোকা দিতে সক্ষম হলেও একবিংশ শতাব্দীর এই টালমাটাল সময়ে গণতন্ত্র তার আসল রূপ প্রকাশ করেছে সময়ের নির্মম বাস্তবতা ঘোরের মধ্যে থাকা স্বপ্নবিলাসী মুসলিমদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আজকের পৃথিবীতে গণতন্ত্র নামক এই কুফরি মতবাদের অস্তিত্বের অযৌক্তিকতা ও অসারতা গণতন্ত্র মূলত সামান্য কিছু সময়ের জন্য চমক সৃষ্টি করতে সক্ষম হলেও ক্রমশ খোল্লাম খোলাভাবেই প্রকাশ পেয়েছে এর মুখোশের আড়ালের নগ্ন চেহারা যতই দিন গড়াচ্ছে গণতন্ত্রের অন্তঃসার শূন্যতা যেন প্রকটভাবে দেখা দিচ্ছে অরাজকতা গুম খুন হানাহানি যেন এক নিত্যকার অনুষঙ্গে পরিণত হয়েছে এই শাসন ব্যবস্থার প্রকৃত অর্থে মানবরচিত একটি মতবাদ হিসেবে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার কাছ থেকে এর চাইতে ভালো কিছু প্রত্যাশা করাও এক প্রকার মূর্খতা শান্তিসম্য সমতা নাই বিচার কিংবা নিরাপত্তা এই জাতীয় ট্রেডমার্কগুলোকে পুঁজি করেই আজকের দুনিয়ার গণতান্ত্রিক তাগুদ শাসকের দল জনসাধারণের সাথে ধোঁকাবাজিতে লিপ্ত আছে কিন্তু আসল চেহারাটি কেমন গণতন্ত্রের নিরীহ বলি বনাম বাস্তবতা গণতন্ত্রের ফেরিওয়ালারা সাধারণত গণতন্ত্রকে একটি শান্তি নিরাপত্তা ও সমতার মতবাদ ও শাসন ব্যবস্থা হিসেবে উপস্থাপন করে থাকে যদিও বাস্তবতা আমাদেরকে এক ভিন্ন চিত্রই কেবল প্রদর্শন করে খুন ও লুণ্ঠনের স্বর্গরাজ্য এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার কিছু হালচাল আজ আপনাদের সামনে তুলে ধরতে চাই আইন ও সালিশ কেন্দ্র আসকির হিসাব মতে দু হাজার থেকে দু হাজার উনিশ এই ছয় বছরে দেশে মোট তিন হাজার সাতশো দশটি রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটে করোনাকালীন দু বিশ সালের একশো সাতান্নটি ঘটনা যোগ করলে যার সংখ্যা দাঁড়ায় তিন হাজার আটশো সাতষট্টিতে আর এই সাত বছরের ক্ষমতার লড়াইয়ে সব মিলিয়ে আহত হয় তেতাল্লিশ হাজার দুইশত চারজন এবং নিহতের সংখ্যা পৌঁছে ছয়শত ছেষট্টি জনে কথিত নির্বাচনের সংখ্যাত সহিংসতা এবং ক্ষমতার লড়াইয়ের বলি হয় এতগুলো নিরপরাধ মানুষ এদেশের নেতাকর্মীরা গণতন্ত্রের দোহাই দিলেও গণতন্ত্রের কোনো আলামতি খুঁজে পাওয়া যায় না এদেশে গণতন্ত্রের স্লোগান তুলে ক্ষমতার বাগডোর আঁকড়ে রেখে হিন্দুত্ববাদী ভারতীয় মালোহন মুশ্রিকদের হন এবং তাদের ঘৃণ্য এজেন্ডা বাস্তবায়নই এদেশের দেশের শাসকদের একমাত্র কাজ আর গণতন্ত্রের ফাঁকিটা এখানেই পশ্চিমাদের দেয়া কুফুরি গণতন্ত্রের এই ঘৃণ্য চেহারা কেবল বাংলাদেশেই না স্বয়ং গণতন্ত্রের আইডলদের হাতেই কবরস্থ হচ্ছে গণতন্ত্র সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে করচুপির অভিযোগ তথাকথিত মহাপবিত্র নির্বাচনের ফলাফলকে থরাই কেয়ার করে ক্যাপিটল হিলে ট্রাম্প সমর্থকদের হামলা ও ভাঙচুরের ঘটনা জানান দিচ্ছে গণতন্ত্রের রাজঘড়িতে বিদায়ের ঘণ্টা বেজে গেছে এছাড়া গণতন্ত্রের আতর হিসেবে পরিচিত গ্রীসের প্যাটপুজারি গণতন্ত্র উদারবাদী ইংল্যান্ডের স্বার্থবাদী ব্রেকজিট ইস্যু বিশ্বের সবচেয়ে বৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতের সাম্প্রদায়িক আচরণ সংখ্যালঘু মুসলিমদের নির্যাতন নিপীড়ন এবং তাদের ন্যূনতম নাগরিক অধিকার হরণ হিন্দুত্ববাদী রামরাজত্ব প্রতিষ্ঠার দৌড়ঝোপ এই সব কিছু আজ কথিত উদারবাদী গণতন্ত্রের অসারতাকে দিনের আলোর মতোই পরিষ্কার করে দিয়েছে সারা বিশ্বে গণতন্ত্রের এই দুঃসময় প্রমাণ করে দিয়েছে গণতন্ত্রের কথিত উদার সবগুলো কেবল পশ্চিমাদের সাম্রাজ্য বিস্তারের অস্ত্র ছাড়া আর কিছুই ছিল না আমাদের গণতান্ত্রিক ব্যবস্থার মুখোশ পরে থাকা হিন্দুত্ববাদী ভারতের পোশা তাগুদ সরকারের শয়তানি সম্পর্কে আমরা সচেতন হই আমাদের চারপাশে এখনো যারা এদের সম্পর্কে ধোঁকায় নিমজ্জিত আছে তাদেরকে সচেতন করি আজ যদি আমরা গাফরতির ঘুম ভেঙে জেগে না উঠি তাহলে শীঘ্রই হয়তো দেখা যাবে কাশ্মীর কিংবা গুজরাটের করোনার্থ চিৎকার প্রতিধ্বনিত হচ্ছে বাংলার জনপদেও আর যদি আমরা কাফরতের ঘুম ভেঙে জেগে না ওঠে তাহলে শীঘ্রই হয়তো দেখা যাবে কাশ্মীর কিংবা গুজরাটের করোনার্থ চিৎকার প্রতিধ্বনিত হচ্ছে বাংলার জনপদেও বাংলার জনপদেও